কই মাছকে কি দিয়ে ভালো করে মাখলে কই মাছের ভিতরে যে একটা আষ্টা গন্ধ থাকে সেটাও দূর হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, আজকে বুঝতেই পারছেন আমার ভিডিওতে আমি কই মাছের একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে সকল বন্ধুদের জানাই নমস্কার। আমি আজকে নিয়ে চলে আসলাম কই মাছের একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা আমি প্রথমে আমি আইডিয়া করে বানাই, প্রথমে নিজেরা খেয়ে দেখি কেমন হয়েছে, তারপর আমি আরও কয়েকজনকে খাইয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা বুঝতে পারবেন যে এই রেসিপিটা কেমন হয়েছে। আমি তো আপনাদের ওখানে খাওয়াতে পারছি না, যারা খেয়েছে তারা খেয়ে খুব ভালো বলেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি কই মাছের রেসিপিটা একেবারেই অন্য কই মাছ থেকে আলাদাভাবে বানিয়েছি। কই মাছের রেসিপি আরও আছে আমার চ্যানেলে, যদি এই ভিডিও দেখে ভালো লাগে ওটাও আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কই মাছ সাধারণত অনেক রকমের করা যায়, তবে বেশি পেয়ে অনেকে করে তেল কই বা কই ঝাল। আমি আজকে কই ঝাল বা তেল কই মতনই রেসিপিটা করব। আমি কই মাছগুলো ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর লেবু রস দিয়ে এরকম করে মেখে নিচ্ছি। খুব জোরে জোরে করে কই মাছ মাখতে হবে না, আস্তে আস্তে করে সব গায়ে যেন মশলাটা লাগে, তাহলে ভাজতে ভালো হবে এবং খেতেও খুব ভালো হবে এবং কই মাছের যে আঁশটা গন্ধ সেটা থাকবে না। সর্ষের তেল গরম হয়ে গেছে, আমি দুটো করে সব মাছ ভেজে নিচ্ছি। কই মাছ একটু ভালো করে ভাজতে হয়। আমার পরপর মাছ ভাজা হয়ে গেল। এখন আমি এখানে যা নিয়েছি, দুটো পেঁয়াজ এরকম রেখেছি, দুটো কাঁচা লঙ্কা, আদা আর কয়েক কোয়া রসুন, এগুলো আমি মিক্সিতে পিষে নিব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা পাউডার, এগুলোর মধ্যে আমি দই দিয়ে দিলাম কিছুটা। এগুলো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিলাম। কালো জিরা ফোড়নটা একটু বেশি দিতে হবে। দিয়ে তারপর আমি যে পেঁয়াজ দেখিয়েছি সেই বাটাটা দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এগুলো খুব ভালো করে কষাতে হবে। এরকমভাবে কষাতে হবে যাতে একটু বাদামি বাদামি রং হয়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আধা চামচ হলুদ। হলুদ দিয়ে আবার ভালো করে কষাতে হবে। কথায় বলে না, মাছ মাংস এগুলো যতক্ষণ ভালো করে কষাবেন খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম যেই দই দিয়ে মশলাটা গুলিয়ে রেখেছি সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আবার ভালো করে কষাতে হবে। দইটা দিলে পরে কি খেতে খুব ভালো হবে, কারণ এটা টক ঝাল খেতে লাগবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখুন রঙটা চলে আসছে। খুব ভালো করে এটাকে কষালে রঙটাও ফিরে আসবে লাল।
ঝালটা আপনারা নিজেদের অনুযায়ী দিবেন, ঝাল যদি বেশি খান বেশি দিবেন, আমি যেটুকুনি লাগবে সেটুকুনি দিয়েছি। এখন দিয়ে দিলাম লম্বা করে টমেটো কেটে। টমেটোটা যত পরে দিবেন ভালো হবে, কারণ এই টমেটোটা আস্তে আস্তে একটু থাকবে, খেতে ভালো লাগে। আর যদি টমেটো পেস্ট দিতে চান তাহলেও দিতে পারেন, কিন্তু মশলার মধ্যেই দিয়ে দিবেন। আর লাস্টে এই টমেটো দিলে আলাদা একটা টেস্ট আসে। খুব ভালো করে কষে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা গরম জল, মানে পরিমাণ মতো যে মাছের জন্য যেটুকুনি লাগবে সেটুকুনি দিয়ে দিলাম। এটা ভালো করে আবার নাড়িয়ে এখন আমি টকবক করে এটা ফুটতে দিব। আমার মাছের ঝোলটা যখন ফুটবে আমি তখন মাছগুলো দিয়ে দিব। আমার ঝোলটা ফোটা শুরু হয়েছে, এখন আমি মাছগুলো পরপর দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন মাছের মধ্যে যাতে মশলা ঢুকে যায় তার জন্য আমি অনবরত এটাকে নাড়াতে থাকব। খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াতে হবে। অনেক মাছ আছে ঝোলের মধ্যে দিয়ে আর নাড়াতে হয় না, কিন্তু এই মাছের রেসিপিতে উল্টাপাল্টা করে একটু মাছটাকে নাড়াতে হয়, যাতে ঝোলগুলো ভিতরে ঢোকে, খাওয়ার সময় লবণ ভাবটাও যেন থাকে। খুব ভালো করে অনবরত আমি নাড়িয়ে নিচ্ছি দেখুন। আর ঝোলটা এটা বেশি থাকবে না, কারণ এটা তেল ঝাল কই রেসিপি আমার হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কি ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার এই ভিডিও দেখছেন? তাহলে ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বটন অন করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলবেন না যদি খুব ভালো লেগে থাকে। লাইক তো নিশ্চয় দিয়েছেন। আর যারা ফেসবুক থেকে প্রথমবার আমার ভিডিও দেখলো, ভালো লাগলে ফলো করুন, শেয়ার করুন এবং আপনাদের যা মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।